আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সিরাজগঞ্জ জেলার তাড়াশ থানার অন্তর্গত বেহুলার বাড়ি বিনসাড়া বাজারের কাঁচা বাজারের কিছু দৃশ্য আপনাদের সাথে তুলে ধরবো বা ধরতেছি, দেখাচ্ছি। এই যে আমাদের বিনসাড়া বাজারের মধ্যে মোটামুটি এই দোকানটি বড় কাঁচা বাজারের, প্রোপাইটার মোহাম্মদ আব্দুল গনি। যাই হোক, বিভিন্ন সবজি এই যে এই দোকানের কথা বললাম। তো যাই হোক, এই যে দেখতেছেন আমাদের এই বাজার খুবই আমাদের এই বাজারে পপুলার।
বন্ধু বেচা কেনা নাই।
এখানে বিভিন্ন ক্যাটাগরির শাকসবজি পাওয়া যায়। এই যে মাসুদ রানা, আমাদের এই যে মাছের বাজার, মাছ হাটা, এখানে আমাদের গ্রামগঞ্জের মানুষ প্লাস আমি নিজেও যাই এখানে মাছ কিনতে, সময় বিশেষে আবার বিক্রিও করি। এই যে দেখতেছেন অনেক ব্যস্ত সবাই কেনাকাটা নিয়ে। এই যে গুদোয়া চাঁদা মাছ, যাই হোক, উনি আমার খুবই কাছের, আমার বন্ধু মানুষ। আমাদের এই যে পানপট্টি, এই যে চাচা এখানে সে চলন বিল থেকে আসে, বিলের মধ্য থেকে আসে, অনেক দূর থেকে আসে। এই যে বিভিন্ন শাকসবজির বীজের দোকানদার, ওনার বাসা পেঙ্গুয়ারি। এই যে আমাদের এখানে রুটি, চা, আমাদের বাজারে কাঁচা বাজারের মাঝখানে, এনার বাড়ি বিনসাড়াতেই। আমরা মোটামুটি বেশিরভাগই স্থানীয় লোকজন এখানে ব্যবসা করে, দূর দূরান্ত থেকে শাকের দোকানদারও আছে, অনেকেই আসে এখানে। এই যে এই দোকান, ইনিও এনার বাসাও আমাদের এখানেই। তো যাই হোক, আমাদের এখানে ওই যে ভ্যানের উপরে সবজি বিক্রি করতেছে, বিভিন্ন শাক সবজি। এই যে, তো যাই হোক, আমার উৎপাদন করা শাকসবজিও এখানে বিক্রি করে থাকি আমি।
কি খবর রে বা?
আলু পটল কয় টাকা কেজি রে বা?
তো আশা করতেছি আমাদের এই বাজারটা যদিও বা ছোট হয়, মোটামুটি 4-5টা গ্রামের লোকজন এখানে বাজার করতে আসে। আমাদের এই বাজারটি অনুষ্ঠিত হয় আপনার রবিবার ও বুধবার, এই দুই দিন আমাদের এই বাজারটি অনুষ্ঠিত হয়। তো মোটামুটি অনেক পুরাতন হাট আমাদের এটা। মূল কথা হচ্ছে হলেন এই বিনসাড়া ঐতিহ্য অনেক কিছু আছে, বেহুলার কূপ আছে, বেহুলা সুন্দরীর বাপের বাড়ি এখানে। এই যে অনেক ভালো একটা লোক ইনি, পরিচিত। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।